আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনারা যারা পাসপোর্ট রিনিউ করে, I mean আপনার পুরাতন পাসপোর্টটি রিনিউ করে নতুন একটা পাসপোর্ট হাতে পাইছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি আপনার পাসপোর্টটি মালুমাত করেন নাই। আপনারা সবাই জানেন, যখন আপনি পুরাতন পাসপোর্টটি রিনিউ করতে দিবেন, রিনিউ করার পর যখন নতুন পাসপোর্ট হাতে পাবেন, আপনার ওই পাসপোর্টের যে এক্সপায়ার ডেট বা পাসপোর্টের অনেকের নিউ পাসপোর্ট নাম্বার আসে, এসব কিছু আপনার আবশরে আপডেট করা লাগে বা আরবিতে যেটাকে মালুমাত বলে, আপনার এই পাসপোর্টটি নতুন করে মালুমাত করা লাগবে বা অনলাইন করা লাগবে। তো এটা কীভাবে করবেন? আপনি চাইলে আপনার আবশের অ্যাকাউন্টের মাধ্যমে নিজে নিজে আপনার পাসপোর্ট মালুমাত করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে জাওয়াজাতে বা অন্য কোথাও যেতে হবে না। কীভাবে পাসপোর্ট মালুমাত করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সব কিছু সম্পূর্ণ প্রসেস দেখাই দিব ইনশাল্লাহ। পাসপোর্ট মালুমাত করার জন্য আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার থেকে সরাসরি আবশের অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজার থেকে আমার আবশের অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। এজন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। এরপর ভেরিফিকেশন কোড দিয়ে আমি আমার আবশের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে যাব। এটা হচ্ছে আমার আবশের অ্যাকাউন্টের হোম পেজ। তো আপনার পাসপোর্ট মালুমাত করার জন্য মাই সার্ভিস ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুই নম্বরে পাসপোর্ট যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। পাসপোর্ট ক্লিক করার পর দেখুন এখানেও অনেকগুলো অপশন আছে। রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফুল ডিটেলস দেখাবে। সবার উপরে রেসিডেন্ট আইডি রিনিউয়াল, তার নিচে update resident passport information, service condition, I mean আপনার পাসপোর্ট এখান থেকে রিনিউ করতে হলে আপনাকে কিছু কন্ডিশন দেখাবে, আমরা সেগুলো একটু পড়ে দিচ্ছি আপনাদের। Updating your passport information is allow if you are over eighteen years old, I mean আপনার আঠারো বছর হতে হবে। সেকেন্ড বলতেছে আপনি শুধুমাত্র প্রত্যেক পাঁচ বছরে একবারই আপনার আবশের অ্যাকাউন্ট থেকে পাসপোর্ট মালুমাত করতে পারবেন, মানে আপনি চাইলে বারবার এখান থেকে মালুমাত করতে পারবেন না, আপনাকে প্রতি পাঁচ বছরে একবার সুযোগ দেবে আপনি আবশের অ্যাকাউন্ট থেকে আপনার পাসপোর্টটি মালুমাত করতে পারবেন। সেকেন্ড হচ্ছে আপনি যখন পাসপোর্টটি মালুমাত করতে যাবেন তখন অবশ্যই আপনার পাসপোর্টের বর্তমান যে পাসপোর্ট আছে ওই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে বারো মাস থাকতে হবে। এবং চার নম্বর কন্ডিশন হচ্ছে আপনার নামে কোনো ট্রাফিক ভায়োলেশন থাকা যাবে না বা গাড়ির কোনো জরিমানা থাকা যাবে না। যারা ড্রাইভার আছেন বা যাদের যাদের ড্রাইভিং লাইসেন্স আছে আপনার নামে কোনো ট্রাফিক ভায়োলেশন থাকা যাবে না। পাঁচ number, the resident status must not be absent from work, তার মানে আপনার হুরুপ থাকা যাবে না। আপনার যদি হুরুপ থাকে তাহলে আপনি এখান থেকে আপনার পাসপোর্টটি রিনিউ করতে পারবেন না। এবং সবার লাস্টে পেমেন্ট অফ সার্ভিস ফি, আপনি যদি এখান থেকে পাসপোর্টটি মালুমাত করতে চান তাহলে আপনাকে সিক্সটি নাইন রিয়াল পে করতে হবে।
I mean উনসত্তর রিয়াল আপনাকে পে করতে হবে। তো কিভাবে সব কিছু করবেন আমরা ইনশাল্লাহ ভিডিওতে থাকুন, আমরা সব কিছু দেখাই দিব। পাসপোর্ট মালুমাত করার জন্য আমরা ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে স্টার্ট এ সার্ভিস, এই যে দেখুন আপডেট রেসিডেন্ট পাসপোর্ট ইনফরমেশন, তার নিচে স্টার্ট সার্ভিস আছে, আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার যে নতুন পাসপোর্ট আছে ওটার একটা কপি আপলোড করতে বলতেছে, Upload new passport picture. I mean আপনার যে নতুন পাসপোর্টটি আছে ওটার একটা অরিজিনাল পিকচার এখানে আপলোড করেন। তো আমরা আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর নেক্সট বাটন আছে, ওখানে ক্লিক করে দিব। যে ইমেজটি আপলোড হয়ে গেছে, এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। বন্ধুরা, আপনার নতুন পাসপোর্টটি এখানে আপলোড করার পর পাসপোর্টের যাবতীয় ডিটেলস এখানে শো করবে, টি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু ডকুমেন্ট চাইবে, আপনারা এগুলো ফিল আপ করে দিবেন। সবার উপরে new passport issue date, I mean আপনার নতুন পাসপোর্টটি কত তারিখ ইস্যু করা হয়েছে এটা আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। এবং তার নিচে নিউ পাসপোর্ট ইস্যু কান্ট্রি, আপনার পাসপোর্টটি কোন কান্ট্রি থেকে ইস্যু করা হয়েছে, অবভিয়াসলি বাংলাদেশ, এখানে বাংলাদেশ দিবেন এবং সিটি দিবেন, আপনার পাসপোর্টে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এগুলো ফিল আপ করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার পাসপোর্টের যাবতীয় ডিটেলস এখানে দেখাবে। দেখানোর পর নিচে স্ক্রলিং করে আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, দুটোই অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর উপরে দেখুন এখানে আপনাকে দেখাচ্ছে সিক্সটি নাইন রিয়াল আপনাকে পেমেন্ট করতে হবে। I mean আপনার পাসপোর্টটি এখান থেকে আপডেট করতে হলে আপনাকে sixty nine riyal government payment pay করতে হবে। এজন্য আমরা এখানে আপডেট, এরপর আমরা আপডেট পাসপোর্ট ইনফরমেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে সিক্সটি নাইন রিয়াল পেমেন্ট করার কথা বলছে, এখানে আপনি আপনার কার্ড নাম্বার দিয়ে বা সবার উপরে কার্ড নাম্বার দিবেন, তারপর এক্সপায়ারি ডেট দিবেন, তারপর সিভিভি কোড দিবেন, দেওয়ার পর কার্ড হোল্ডারের নাম দিবেন, এরপর পে নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কার্ড নাম্বার দিয়েছেন, যা ব্যাংক ডিটেলস দিয়েছেন, আপনার ওই নাম্বার একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ওটিপি ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করার পর দেখুন আপনার এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। পেমেন্ট করার পর আপনার এখানে কাজ শেষ। এরপর আপনি পাঁচ থেকে ছয় ঘন্টার পর আপনার আবশার অ্যাকাউন্টে গিয়ে চেক করে নিয়েন যে আপনার পুরাতন যে পাসপোর্টের ডিটেলস আছে সবগুলো চলে যাবে, নতুন যে পাসপোর্ট আছে পাসপোর্টের এক্সপায়ারি ডেট এভরিথিং সব কিছু নতুন পেয়ে যাবেন, যেগুলো আপনি কিছুক্ষণ আগে ফিল আপ করছেন। বন্ধুরা, আপনার চাইলে এভাবেই আপনি আপনার পাসপোর্ট মালুমাত করতে পারেন আবশার অ্যাকাউন্টের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে জাওয়াজাতে বা অন্য কোথাও যেতে হবে না, শুধুমাত্র উনসত্তর রিয়ালের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটি এখানে ঘরে বসে আপনার আবশার অ্যাকাউন্টের মাধ্যমে পাসপোর্টটি মালুমাত করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।